কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে গুড মর্নিং, তাপস আর পায়েলের চ্যানেলে সবাইকে স্বাগত। তো সকাল সকাল ভিডিওটা ফাঁক থেকে স্টার্ট করলাম। আজকে তো হোলি, তো সবাই সব এখন রং মেখে বাঁদর হয়ে গেছে, সব বাচ্চাগুলো সব এখনই সব মেখে ভূত আর কি। 9টা বাজে, 9টা না 9:30 বাজে এখন। তো দেখতেই পাচ্ছ আমি এখন ফাঁকে বসে আছি। আর দেখো ওই একজন রং গুলছে এখন রং, আর আমার ভাই তো রং গুলে সবাইকে গায়ে দিয়ে দিচ্ছে। তো আমরা এখনও স্টার্ট করিনি, আমরা করব একটু বেলা দিকে করব, এখন করব না, একটু বেলা করে করব। আর আমরা যেমন বেলা থেকে স্টার্ট করি না, আমরা যেমন বেলা থেকে স্টার্ট করি তেমন আমরা চান করতে করতে আমাদের 4টে 4:30 বেজে যায়, একটু মানে লেট করে এ করি। তো আমার দিদিরা এখনও ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। আমিও উঠলাম 9টার দিক করে উঠলাম। তো চলো সবটাই শেয়ার করবো আজকে হোলিতে কী কী করছি না করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে।
তো বন্ধুরা দেখো এখানে চা নিয়ে বসে গেছি, আর কালকে যে মা সরু চাকালি করেছিল ওইটা দিয়েই খাচ্ছি। তো চলো খেয়ে নিই।
এখন বাজে হচ্ছে 10:30। তো এখনও পর্যন্ত আমরা রং খেলা স্টার্ট করিনি, একটু বেলা করে করব। কেন আমরা প্রতি বছরই বেলা করে একটু রং খেলা স্টার্ট করি, তারপরে সেই বিকেল হয়ে যায় চান করতে। আর কালকে আমি রং মেখেছি, তোমরা দেখে বুঝতে পারছো, মানে রং নয় সরি আবির, আবির দিয়েছে সব জানা মনে আছে আমাকে, মানে আবিরকেও মাখাই না কেন, কালকে পুরো ঝেড়ে তবেই আমি শুয়েছি রাত্রিবেলা, মাথা ফাতাতে পুরো ভর্তি হয়ে গেছিলো, দেখে মনেই হচ্ছে না, আমার তো মনে হচ্ছিল যে আমাকে কালকে রং মাখিয়েছে, মানে আবির দিয়েছে। তো যাই হোক আজকে তো মাখবো ভালো মতনই, আজকে চিনতে পারবে না, আজকে মাখলে চিনতে পারবে না। তো যাই হোক পুরো ভিডিওটা তো তোমাদের দেখাবোই।
তো বন্ধুরা দেখো এখানে আমি এখন প্যাকেটগুলো কাটছি, কেন রংটা আমি এই থালাটার মধ্যে আর কি সাজাবো, বেশ ভালো লাগে দেখতে সাজালে, সব রকম মানে আবির দিয়ে আর কি সাজালে থালাটার মধ্যে। তো ওইটাই আমি করে নিচ্ছি। এখানে আমি এখন লাল আবিরটা ঢালছি আর কি, আরও অনেক রকম কালার আছে ওইগুলোও ঢালবো, ঢেলে আর কি পুরো সাজাবো। তো সাজিয়ে তারপর তোমাদের আমি দেখাচ্ছি, তো চলো দেখো।
পুরো রেডি হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ চুড়িদার পরে নিয়েছি একটা, নাইটি পরিনি, চুড়িদার পরেই খেলবো। আর বিনুনি করে নিয়েছি চুলটা, কেন খোপা করিনি, খোপা করলে সেই ও মাখাবে, খোপাটা খুলে ওই জন্য বিনুনি করে নিয়েছি। আর একটু লিপস্টিক লাগিয়েছি, প্রতি বছরই আমরা এটা করি। তো চলো এবার বেরোবো। আর একটু সিঁদুরটা অনেকটাই চবড়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো মাথায় লেগে গেছে। তো যাই হোক এক্ষুনি তো রং দিয়ে পুরো এ করে দেবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা বেরোচ্ছি, আর এখন বাজে হচ্ছে 11:45টার সময় আমরা রং খেলতে বেরোচ্ছি। তো চলো সবটা তোমাদের শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগে। চলো
বন্ধুরা দেখো আমি এখানে রং দিয়ে মানে সব রকম রং দিয়ে আর কি সাজিয়েছি। আর একটা রং ছিল, ওই রংটা কালকে তোমাদের দাদাভাইকে তারপর ওর বন্ধুদের মাখাতে গিয়ে শেষ হয়ে গেছে, তো ঘেঁটে গেছে একটু একটু, কেন বুঝতেই পারছো হাতে হাতে ঘেঁটে গেছে। তো চলো
দাও, এবার এটা বলা হয়নি, হ্যাপি হোলি।
আমার মাখা দিয়ে হ্যাপি হোলি। যা এবার খুব দিকে যা।
आंखों में तुझको मैं अपनी बसा लूंगी।
পাচ্ছ অর্ধেকটা মাখা হয়েছে, এখনো পুরো মাখা হয়নি। ওদিকে সব দিদিরা এখন রিলস ভিডিও করছে, এখনো এতক্ষণ আমরা ভিডিও করছিলাম। আর এদিকে আমার ভাই, তো আমার ভাইকে দেখো খালি কি হাল দেখতে পাচ্ছে, তো সকাল থেকে মেয়েকে ঘুরছে, তো পুরো তো মেয়ে হয়ে গেছে, জল খালি এরা জল ঘাঁটছে, পুরো গা আমার হয়ে যাচ্ছে, দিস না এরকম করে। আর এখন আমার দিদিরা ওখানে দেখতে পাচ্ছ এখন ভিডিও হচ্ছে।
এবার দেখা দেখা
আর এ তো একদম কি বলবো, তো তারও মাখাবো নাকি?
হ্যাঁ মাখা।
তো চলো সবটাই শেয়ার করছি, দেখতে পেলে তখন মায়েদের সব পায়ে দিলাম, বড় মা মা সবাইকেই। তো চলো, আর এই একজন আসছে, এও তো বেশি মাকে নে, কেন বাপের বাড়ি যাবে, বড় বড় ব্যাপার, ওই জন্য এখনো মাকে নে।
হাই।
আর এইটা হচ্ছে তো দেখতে পাচ্ছ, একেও মাকে ভূত করে দিয়েছি।
হাই।
তো চলো,
ওই তো জামাটা পুরো এ হয়ে গেছে।
রং লেগে রং লেগে মানে আবিরে একদম পুরো ভর্তি হয়ে গেছে। তো এখন যাচ্ছি আর একটা বন্ধুকে মাখাতে, তো দিদিরা আগে আগে যাচ্ছে। এখন মাখানো হচ্ছে। বাবা রমা মাখে না কেন, কি ব্যাপার, হোলির দিনে রং মাখনি।
এই তো একটু বেগুড়ি মেখে নাও,
আহা কি সুন্দর দিচ্ছে।
এক গালে বেগুড়ি মেখে নাও।
চ বৃষ্টির কাছে যাচ্ছি তাই তো।
বৃষ্টি মহা বৃষ্টি।
এবছরে অতটা মানে এ হচ্ছে না, মজা হচ্ছে না। প্রতি বছর যেমন মজা হয় এবছর অতটা মজা লাগছে না। আসলে অনেক সবাই নেই যারা যারা খেলে, এবছরটা অনেকটাই ফাঁকা। আর আমরা না রঙের থেকে বেশি আবিরটাই মাখি, আবিরটাই ভালো লাগে বেশি, রং মাখতে ভালো লাগে না।
কে দিয়েছে বলবো আন্টি? আমার পিসি দিয়েছে।
পুরো ফাঁকা, কেউ নেই রাস্তাতে, সব ঘরে ঢুকে পড়েছে না কি রং মাখার ভয়েতে। ওরা সব এদিকে, সব এরা সব এইখানে মাখছে। আর এই ওই একজন দাঁড়িয়ে আছে পুরো রং মেখে ভর্তি। তো চলো যাই যাক। আছে দেখ, তুই আসছিস তো, তোর চান হয়ে গেছে, নাহলে তোর গায়ে জল দিয়ে দেবে, এই রং দিয়ে দেবে, সরি। কই ও বাবা, এরা এরা এখানে রং ফং কি করছে বালতির মধ্যে?
কি অবস্থা করেছে
এগুলো কি বেলুনগুলোকে নিয়ে ফাটাবি না, হাতে কিন্তু ফোন আছে।
দেখি রং মাখবো না বাবা,
রং মাখবি আবার মুখ লোকাতে হবে রঙের দিনকে রং।
তোর ভিডিও করছিস।
হ্যাঁ অবশ্যই। দেখি বেলুনগুলো দেখি কিরকম জল ভরেছিস, দেখি কিছু করবো না।
দিকে জলটা ফেলে দেবো। কি হলো?
এই দেখো বেলুনের মধ্যে জল ভরেছে।
তোরা মেরাসনি কেন? তোরা কোথায় ছিলিস? তো কোনায় রং মাখছি।
ওই জল দিচ্ছিস কেন? এমনি রং মাখানো জল দিচ্ছে।
চান হয়ে গেছে আছে।
দেখো বৃষ্টিরানীকে এখন মাকে ভূত করছে। বৃষ্টিরানী,
চলো তো ক্যামেরা।
আমার চান হয়ে গেছে, তো এই একটু আগে চান করে একবারে খিদেও পেয়েছিল, খেয়েও নিয়েছি। আর এখন বাজে হচ্ছে পুরো 3টে। তো এই হিসাবে খেয়ে শ্যাম্পু করলাম, চুলটা একটু শুকিয়েছে, এখনও ভিজে আছে, একটু শুকোতে হবে, না শুকোলে আবার মানে ইয়ে হয়ে যাচ্ছে, অবেলা হয়ে যাচ্ছে, চুলটা ভিজে থাকলে না মাথা টিপটিপ করবে। তো যাই হোক, সেরকম তো আমরা কিছু রং মাখিনি, সব আবিরই মেখেছি, ওই কারণে গায়ে কিচ্ছু রং ফং নেই, সবই উঠে গেছে আবির, খালি এই হাতগুলো একটু একটু লেগে গেছে, এই হাতটা নেই, এই হাতটা বুঝতে পারছো, এইগুলো একটু একটু লেগে আছে। আসলে আমরা রং তো খেলেই না, আমরা যা খেলেছি সব আবির, ওই কারণে আমাদের রং নেই, সব পরিষ্কার হয়ে গেছে। আর মাথাটা প্রচুর আবির ছিল, মাথাটা 4টে শ্যাম্পু করতে সব ধুয়ে চলে গেছে। তো এইসবে খেয়ে দিয়ে এখন একটু রেস্ট নেবো। আর আমার ফোনের কভারটার প্রচুরই হাল খারাপ হয়ে গেছে, কেন বুঝতেই পারছো ওই হাতে ধরা হয়েছে, আবার হালকা মানে কালার তো, ওই কারণে বেশি হয়ে গেছে। দেখি একটু সাবান দিয়ে পরিষ্কার করবো, যদি উঠে যায় তো খুবই ভালো হবে, নাহলে কভারটা এতটাই মানে খারাপ হয়ে গেছে ফেলে দিতে হবে। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে। আমার মা আর আমি একসাথে খেলাম, মানে আমার চান করতে অনেকটা দেরি হয়েছে, তখন ঢুকেছি হচ্ছে 1:30 আর বেরিয়েছি 2:30, মানে পুরো পাক্কা 1 ঘন্টা চান করতে লেগেছে। তো চান করে ফ্রেশ হলাম। তো দেখি যদি বিকেলবেলা দোল দেখতে যাই, মানে দোলের মেলা, তাহলে ভালো। ইচ্ছা নেই যাওয়ার, তবু যদি দেখি। এখানে এইসব খেলে করে আর ভালো লাগছে না। এবছরও বলেছিলাম রঙই খেলবো না, তাও তো খেলেছি, এটাই সৌভাগ্য। আর দোলের মেলাটা দেখি, যদি ভালো লাগে যাবো, নাহলে যাবো না। আর আমাদের দোলের মেলা আমরা যেই স্কুলে আর কি পড়েছি, আমাদের বাক্সা বলে জনাই, ওখানে মানে আর কি দোলের মেলাটা হয়। তো হেভি মেলা হয়, তো যদি যাই তোমাদের তো সবটাই শেয়ার করব। তো চলো এখন একটু রেস্ট নিই, আর কভারটা কি করা যায় এটা দেখি। তো চলো সবাইকে গুড ইভিনিং। তো সন্ধ্যা হয়ে গেছে, তো মা সন্ধ্যে প্রদীপ দিয়ে এখন চলে এসছে রান্নাঘরে, তো চা করছে এখন। আর আমাদের প্রেশারে কড়াইশুঁটি সেদ্ধ হচ্ছে আর কি, আজকে ঘুগনি করবে মা বললো, ঘুগনি আর পরোটা। আর এদিকে হচ্ছে এইটা হচ্ছে ধোসা, মা এটা ধোসাই তো?
তো ধোসা, তো দিদিরা এসেছিলো, ওরা নিয়ে এসেছে, সিঙ্গুরে এসেছিলো ওরা, কি সিঙ্গুরে ওদের দরকার ছিল বলে, তো ওইখান থেকে ধোসা দিয়েছে, নিরামিষে ধোসা। ও শ্বশুর একটু ইয়ে করে বলে, মানে আমার নতুন বাবা আর কি এসেছিলো, দরকার ছিল। তো ওখানে আজকে ঠাকুরের কি ভোগ ফোগ হয়েছে, ওই জন্য নিরামিষে ধোসা। আর একটু আওয়াজ হতে পারে কেন মানে প্রেসার কুকার চাপেছে, আমি তো বললামই যে কড়াইশুঁটি সেদ্ধ হচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, কেন ভালো লাগছে না, অবেলায় চান করেছি, চাটা খেয়ে নিই, তাহলে একটু শরীরটা ঠিক লাগবে। তা আমার ভাই দেখতে পাচ্ছ কোথা থেকে লাঠি ফাটি সব নিয়ে এসেছে। তো চলো হয়ে গেছে, তো চা নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে প্যাটিস, তো প্যাটিস কটা নিয়ে এলাম কিনে, তো অনেকদিন প্যাটিস খাইনি। এগুলো সেই ভেতরে একটু একটু চিনির মতো দেওয়া আছে, মিষ্টি মিষ্টি, চা দিয়ে খেতে ভালো লাগে। তো চলো
বন্ধুরা দেখো, এখানে আমার মা আজকে ঘুগনি করেছে আর এখানে হচ্ছে পরোটা করেছে, তো দেখতেই পাচ্ছ। তো রাত্রে আমাদের ঘুগনি আর পরোটা। তো চলো আমাকে দিয়ে দিয়েছে, এখন খেয়ে নিই।
দেখতেই পেলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এইসবে খেলাম। আর এখন বাজে হচ্ছে 9:30টার মতো বাজে। তো আর শরীর বইছে না, সত্যি কথা বলতে প্রচুর ঘুম পেয়েছে। আর ঘুম তো পাবেই, কেন ধরো দুপুরবেলা শুইনি, তারপরে তোমার বেলা থেকে একভাবে রং মেখেছি, মানে আবির মেখেছি, আবার একটু মানে শুইনি ধরতে গেলে। অন্যদিন তবু শুয়ে শুয়ে ফোন ঘাটে আছে, শুইনি, খালি ঘুরেছি, এখানে বসেছি ওখানে বসে দিদিরা গল্প করছে, এই করছে, এই করতে করতে আজ দিনটা পুরো কেটে গেল। যার জন্য আমি দোলের মেলা পর্যন্ত দেখতে যেতে পারলাম না। তোমাদের দাদা ভাই গেছে কিন্তু আমি যাইনি। আমাকে বলেছিল যে চলো, আমার দিদিরাও গেছে, কিন্তু আমার ভালো লাগে না, নাহলে যেতে পারলে যেতে পারতাম, আমার ভালো লাগে না। আর হ্যাঁ, আমি লিপস্টিক লাগিয়েছি, আসলে আমার দিদি যখন সাজছিল তো, আর লিপস্টিকের কালারটা ভালো লাগছিলো বলে তখন বলছে একটুখানি দে, তাহলে আমি তাহলে দে বলে আবার একটুখানি ওই জন্য লাগিয়ে নিয়েছি। বলা বলি কথা কি বলতো, আমার না লিপস্টিক লাগাতে খুবই ভালো লাগে, সত্যি ভালো লাগে। কার ভালো লাগে আমি জানি না, কিন্তু আমার লিপস্টিক লাগাতে তারপর সাজতে আমার একটু বেশি ভালো লাগে। তো এইখানে যখন আমার বিয়ে হয়নি সবসময় ধরতে গেলে সেজে গুজেই থাকতাম। বিয়ের পর অনেক কিছু হয়ে ওঠে না, এবার কার হয় আমি জানি না, আমার মানে হয়ে ওঠে না এটা ওটা করতে, যেন নিজের আর যত্নই করা হয় না। যেটা আইবুড়ো বেলায় করতাম একটা যত্ন, চুলের যত্ন কোথায় এটা ওটা, মানে এমনই কাছে থাকে তো তখন আর ইচ্ছে যায় না যে সারাটা দিনের কাজ করে যে শরীর চর্চা করবো। তখন মনে হয় যে একটু শুতে পারলে, একটু ঘুমোলে যেন শরীরটা ঠিক হবে। আর হ্যাঁ, একটু আওয়াজ আসতে পারে, এখানে পাশেতে গান চালিয়েছে ওরা সব, ওই জন্য। তো আমি মানে এখানে এসে কেন কথা বলছি, কেন ঘরে আমার বাবা ফোন ঘাঁটছে, আমার বাবা আছে, আর এবেলা কেউ যায়নি, জ্যাঠা কাকারা কেউই যায়নি, তো আমার মাও আছে, ওই জন্য আমি ওই জন্য রান্নাঘরে চলে এলুম তোমার সাথে কিছু কথা বলতে। কেন ওখানে থাকলে শুনতে পেতে না, কানের কাছে ফোন চলছে, আবার তারপরে এখানেও গান বাজছে, তবুও হবে ম্যানেজ করে নিয়ে যাবে।
তো তোমাদের দাদা ভাই কিন্তু গেছে মেলা দেখতে, আমাকে বলেছে ওরা বন্ধুরা মিলে গেছে, ওরা প্রতি বছরই যায় বন্ধুরা। আর আমরা গেলে কি বলতো, আমি আরও কেন গেলাম না, গেলে ওর যে বন্ধু বান্ধবরা আছে আমাকে আবির দিয়ে আরও ভর্তি করে দেবে যদি যেতাম, ওই জন্য আমি আরও গেলাম না। তারপরে ও গেছে, আমি বলছি কী আনবো, বলছি কী আনবো, আজ কিছু আনতে হবে না, আর এমনিতে আর ভালো লাগছে না, খেয়েও নিয়েছি, আর কিছু খাবো না। ওখানে গেলে হয়তো আইসক্রিম ফুচকা এইসব খেতাম, কিন্তু ভাল লাগে না বলে যাইনি। তো আজকে বাড়ি চলে যাওয়ার কথা ছিল, তোমার দাদাভাই বললো আজকে আসতে হবে না, কালকে আসবে, ওর তো কালকে ছুটি আছে। তো এই বছর তো দুদিন হল, মানে দোল হল বলছি, সরি কী সব বলে দিচ্ছি, দোল আর কি। তো ওর কালকে ছুটি আছে, ওই জন্য বললো কালকে আসবে, কালকে বাড়ি চলে যাবো। আজকে চলে যাওয়ার কথা ছিল, কালকে চলে যাবো। আর মানে কি বলবো আর কি, ভাল লাগছে না যেন, মানে কটা দিন যেন দেখতে দেখতে কেমন কেটে গেল, কী ভেবে এলাম আর কি হয়ে গেল। ভেবেছিলাম দোলে আমি বাড়ি চলে যাবো, এবছর দোল খেলবোই না, আমি এটাই ভেবেছিলাম, হোলি মানে রং মাখবোই না। কিন্তু বলে না, যেটা করবো না ভাবি সেটাই কিন্তু হয়ে যায় আগে, দেখবে সব ক্ষেত্রেই। তো যাই হোক, বছরে একবার তবু মাখলাম, খুব ভালোও লাগলো, তোমাদেরও কিছুটা তবু শেয়ার করতে পারলাম। আর যেখানে ওরা মেলা দেখতে গেছে দোল পূর্ণিমায় তোমার দাদা ভাই, ওইটা হচ্ছে আমাদের একদম মানে আমি যেই স্কুলে পড়েছি আর কি, সেই স্কুলের গায়ে। এটা আমাদের একটা চৌধুরী বাড়ি আছে, ওখানে দোল পূর্ণিমায় প্রতি বছর আমরা যাই। খালি আমি এবছরটা জাস্ট মিস করলাম, নাহলে আমি আইবুড়ো বেলাতেও গেছি বন্ধুদের সাথে, আমাদের স্কুলের গায়ে স্কুল যেতাম। তারপরে এবার ওইটা কি বলতো, দোলের মেলাটা না আমাদের এক সপ্তাহ আগে বসে যায়। ওখানে স্কুলে যেতাম তো, স্কুল থেকে বেরিয়ে এটা ওটা বন্ধুরা মিলে কানের কোথায় এই কিনে কাটে চলে আসতাম। আমরা তো আগে থেকে দেখতে পেয়ে যেতাম কী কী মেলা বসেছে না বসেছে। তারপরে আবার দোলের দিনকে দোল মানে খেলে রং খেলে একদম সন্ধ্যাবেলা সবাই মিলে যেতাম মেলা দেখতে। আর বিয়ের পরে তো 2 বছর তোমার দাদাভাই নিয়ে গেছে, এবছরটা নিয়ে যাই বলেছিল, আমি খালি গেলাম না, নাহলে ও গেছে, কিছুটা হয়তো নিয়ে আসবে, তোমাদের শেয়ার করতে পারবো, তো তখন তোমাদের দেখতে দেবো। আর আমি যে স্কুলটাতে মানে পড়েছি ওখানে তোমাদের দাদাভাইও কিন্তু পড়েছে, আমরা দুজনে ওই একই স্কুলেই পড়েছি। তা আমার দিদিরা সবাই, আমার বান্ধবীরা, আমরা ওই স্কুলটাতেই পড়েছি। তো স্কুলটা যদি কিছুটা ভিডিও করে আনে আমি তোমাদের শেয়ার করতে পারবো। তো আর কি বলবো, তো চলো সারাদিনের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। আর দোল, এই দোল খালি দোল বলছি সরি, তো সবাই নিশ্চয়ই ভালোই হোলি খেলেছো, আমিও খুব হোলি খেলেছি, রং মেখেছি, তোমরা দেখতেই পেলে। তো খুবই মজা করলাম আর সবাই মজা করেওছো নিশ্চয়ই আজকের দিনটা। তো চলো আজকের মতো এখানেই আমি বিদায় নিলাম। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট, টাটা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো টাটা, সবাইকে গুড নাইট, আবার তোমার সাথে কালকে দেখা হচ্ছে।